করে আজ মেটার জন্য কিছু খাতা আর কলম কিনবো। তবেvnd ধরে মেটা খাতার কলমের জন্য বায়না করছে। দুষ্টুমি করার জন্য হাত পা কেমন চুলচুল করছে। ওই যে ময়রা কেটিকে আসছে। যেই কাকাসাতে একটু দুষ্টুমি করে মজা নি ASCII। যেই কথা সেই কাজ। দুষ্টু কনক ময়রের দিকে দ্রুত উড়ে এসে ময়রের পিঠে থাকা ফুলের ঝুড়িটা ফেলে দেয়। হাই হাই রে আমার ফুল এ বজ্জাত কাকের ছানা এসব কি করলি কেন ফেলে দিলে আমার ফুলগুলো হ্যাঁ ফেলে দিয়েছি বেশ করেছি এখন আমার মজা লাগছে দোষটো ফুল ফেলে দিয়ে এখন হাসা হচ্ছে তোর মাকে আজ আমি বিচার দিবই দিব যাও গিয়ে বিচার আমার মামাকে কিছুই বলবে না এভাবে হাসতে হাসতে কনক সেখান থেকে চলে যায় ময়ূর মাটিতে পড়ে থাকা ফুলগুলোর দিকে করুণ চোখে তাকিয়ে বলতে থাকে অবস্থা করেছে আমার ফুলগুলোর আজকে টাটকা ফুলগুলোর ভালো দাম পাবো এখন তো মনে হচ্ছে বিক্রি করতেই পারবো না আগে বাজার থেকে আসি তারপর বিচার দিবই দিব ময়ূর ফুলগুলো তুলে নিয়ে আবারও বাজারের দিকে চলতে থাকে এভাবে দুদিন চলে যায় আরে ইগোল দাদা তুমি আমায় বাইতে তা কি মনে করে এলে কেক অর্ডার দিতে এসেছিলে টুনি কলমর মেয়ের জন্মদিন তোর বৌদির কাছে শুনলাম তোর হাতের কেক নাকি খেতে অমৃত তই তোর কাছে অর্ডার দিতে আসলাম বেশ না কতটুকু কেক বানাবো দাদা কতটুকু মানে বল কত বড় বানাবো শোন আমি বনের মেয়ের জন্মদিন বেশ ধুমধামের সাথে পালন করব পাখিরা যত করবো কোনোদিন দেখেনি তুই তত বড় কেক বানাবি বুঝতে পেরেছিস আচ্ছা ঠিক আছে দাদা তোমার মেয়ের জন্মদিনের কেক হবে এবনের সবচেয়ে বড় কেক আচ্ছা ঠিক আছে এই নে টাকা আর কেক বানিয়ে আজকে বিকেলের মধ্যেই আমার বাড়িতে দিয়ে আসিস এই বলে ইগল টাকা দিয়ে সেখান থেকে চলে যায় টুনি টাকা দেখে বেশ খুশি হয়ে যায় এই প্রথম কেকের জন্য এত টাকা পেলাম ইগল দাদার বড় কেকটা বেশ যত্নের সাথে বানাতে হবে যাই বাবা দেরি না করে কেকটা বানানো শুরু করি টুনি এসব বলে ঘরে টাকা রেখে কেক বানাতে শুরু করে এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায় এক চাই টোনি অক্লান্ত পরিশ্রমের ফলে বড় কেক বানাতে সক্ষম হয় যাক অবশেষে কেক বানানো শেষ যায়। এবার কেকটা বাড়িতে পৌঁছে দিয়ে আসি টুনি বড় কেকটা নিয়ে ইগলের বাড়ির দিকে চলতে থাকে আর বলতে থাকে এত সুন্দর আর এত বড় কেক দেখে পনের পাখিরা চমকে যাবে আর সবাই আমার কেকের অনেক প্রশংসাও করবে ও ভাবতেই খুশি খুশি লাগছে টুনি যখন এসব বলে উঠছিল ঠিক তখনই কোন কুড়ে এসে টুনির বড় কেকটা ইচ্ছে করে ফেলে দেয় হায় সর্বনাশ রে আমার কষ্ট করে বানানো বড় কেকটা ফেলে দিল কে রে আমি আমি ফেলে দিয়েছি কেক মাটিতে পড়ে গিয়েছে এই কেউ নেবে না এখন আমি খাবো কেক মাটি থেকে একটু কেক তুলে খেতে থাকে এই দেখে টুনির ভীষণ রাগ হয় বদমাসাই এটা তুই কি করলি আমার এত কষ্ট পাড়ানো কেকটা নষ্ট করে দিলি এখন আমি তোকে দুটো লাগিয়ে দেই পদ্মা তুমি আমায় আমি কিভাবে ধমকালি কেন আমি ভয় পেয়েছি তোমার নামে আমি মাইকে বিচার দিব তুই কি বিচার দিবি বদমাই উল্টো আমি তোর মাকে বিচার দিব আর জরিমানাও নিব আবার যে ধমক দিলে মা কনকেই বলে জোরে জোরে কাঁদে আর কনকের কান্না শুনে সেখানে চলে আসে কনক কি হয়েছে শোনা বাবা এভাবে কাঁদছিস কেনি মার্জি জুনি মার্জি আমাকে ধামক দিয়েছে মা কিরে টনি তুই আমার ছেলেকে ধামক দিয়েছিস কেন কোন সাহসে বল দেখি ধমক দিব না তো কি করব হ্যাঁ তোমার ছেলে কি করেছে দেখো আমার এত বড় আর কষ্ট করে বানানো কেকটা নষ্ট করে ফেলেছে এখন তুমি ছেলের পক্ষ না আমাকে কেক নষ্টের জরিমানা দাও ম্যা কেক দেখে আমার খুব খেতে ইচ্ছে করছিল আর কেক চাইলেও চুন্নি মাসি দিত না তাই আমি ফেলে দিয়ে নষ্ট করে একটু খেয়েছি আর তাই বকেছে চুন্নি মাসি বেশ করেছিস এটনি শোন আমি তোকে কোন জরিমানা টরিমানা দিতে পারবো না আমার ছেলে যা করেছে ভালোই করেছে কি বলছ কি এসব ছেলেকে কোথায় শাসন করবে তা না করে আরো উৎসাহ দিচ্ছ দেখবে এই ছেলে দুষ্টুমি দুষ্টুমি করতে করতে একদিন এমন বিপদে পড়বে যে সেখান থেকে বাঁচার আর কোনো উপায় থাকবে না হ্যাঁ খবরদার আমার ছেলে ছেলেকে নিয়ে কোট কথা বলবি না আমার ছেলে যা মন চায় তাই করবে চল কনক বাবা তোকে বাজার থেকে কেক কিনে দিব কাকলি এই বলে কনককে নিয়ে চলে যায় টুনি ওদের চলে যাওয়ার দিকে তাকিয়ে বলে এখন আমি ইগল দাদাকে কি জবাব দিব দুষ্টু কনকের মা একটা কেউ জরিমানা দিল না এমন দুষ্টু ছেলে কারো ঘরে জন্ম না নেক আমাকে আবারও কেক বানাতে হবে যাই বাড়ি ফিরে যাই টুনি মন খারাপ করে বাড়িতে চলে আসে আর আবারও একটা বড় কেক বানিয়ে ইগলের বাড়িতে নিয়ে আসে এভাবে বেশ কিছু দিন কেটে যায় এদিকে যতদিন যেতে থাকে কনক তত বেশি বনের পাখিদের সাথে দুষ্টুমি করতে থাকে न आकाशी बाज के अमी बनी बिल बजे क्लिंग क्ली क्लींग बेलबाजी क्लिंग क्ली এই দুষ্ট ছেলেটা একা একা এভাবে বনের গভীরে যাচ্ছে কেন এ কি ভয় লাগে না নাকি যাই হোক বাবা আমি এই বদমাসকে নিয়ে না ভেবে নিজের কাজে যাই টোনে নিজের কাজে চলে যায় কনক তখনও সাইকেল চালিয়ে সামনের দিকে চলতে থাকে অন্যদিকে একটা ডাইনি গাছের ডালে বসে পা ধুলিয়ে তার লম্বা চুল শুকাচ্ছিল এক ছিল ভদ্র ডাইনি মেয়েকে বড় থাকে ঠিক তখনই সেখানে কনক আসে আর পেছন থেকে ডাইনির চুল টেনে ধরে কি লম্বা চুল এত লম্বা চুল টেনে ধরে আমি চুল খাবো

থেকে চলে যায় কনক গাছ হয়ে কাঁদতেই থাকে আর বলতে থাকে আমাকে ঠিক করে দিয়ে যা আমার অনেক কষ্ট হচ্ছে বাবা বাচ্চা আমাকে আমার অনেক কষ্ট হচ্ছে এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায় এদিকে কাকুলি কনককে পুরো বনে খুঁজতে থাকে কবুতর দাদা আমার কনককে দেখেছো ওইদিকে না কাকুলি দিদি আজ তো তোমার দুষ্ট টুনি বোন তুই তো এই বাজারের দিক থেকে আসছিলি ওই দিকে আমার দেখেছিস তোমার ছেলেকে দেখিনি তবে বাজারে যাওয়ার আগে ওকে আমি সাইকেল নিয়ে বনের গভীরের দিকে যেতে দেখেছি বলিস কি বনের গভীরে গিয়েছে হায় না জানি আমার ছেলেটার ওখানে কোনো বিপদ হলো নাকি টুনি বোন তুই আমার সাথে একটু যাবি বনের গভীরে ওকে খুঁজতে আমার একা যেতে ভয় করে হ্যাঁ হ্যাঁ যাব চলো টোনিয়ার কাকলে এক মুহূর্ত দেরি না করে বনের গভীরে চলে আসে আর কনককে খুঁজতে থাকে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে ওরা গাছরূপী কনকের সামনে চলে আসে আর গাছরূপী কনকর সাথে ঘটে যাওয়া সব ঘটনা কাকলি আর টুনিকে খুলে বলে mak tu ni mesti ha mai kecik ko dia tau ha amai kok suci ha kau kok cantik ci amai ai kok kunu kunu tu istimewa ibunda আমার ছেলেটার এবার হবে রে টুনি ওকে যে ভাবে দেখতে আমার ভালো লাগছে না এবার থেকে আমি আমার ছেলেকে শাসন করব রে তবু ওকে ভালো করে দাও বিধাতা ভালো করে দাও দিদি শান্ত হও আর শোনো আমার জানা শোনা একটা তান্ত্রিক আছে তুমি কনকের পাশে থাকো আমি ওই বাবাকে দেখে নিয়ে আসছি আচ্ছা ঠিক আছে রে বোন সেখান থেকে তান্ত্রিকের কাছে চলে আসে আর তান্ত্রিককে বলি তান্ত্রিককে সাথে নিয়ে কনকের সামনে আসে তান্ত্রিক গাছ রূপে কনকের সবকিছু পরক করে যাদুমন্ত্র পড়া পানি ছিটিয়ে কনককে আগে আগের রূপে ফিরিয়ে আনে আর সেখান থেকে চলে যায় আমি ঠিক হয়েছি মা আমি ঠিক হয়েছি টুনি মাইসি আমি নিজের ভুল বুঝতে পেরেছি তুমি আমাকে ক্ষমা করে দিও আমি আর কোনো দোষ তুমি করবো না টুনি বোধ তুই আমাদেরকে ক্ষমা করে দি রে আমরা নিজেদের ভুল বুঝতে পেরেছি তোমরা যেহেতু নিজেদের ভুল বুঝতে পেরেছো তাই আমিও ক্ষমা করে দিলাম তুই অনেক ভালো রে বোন চল এবার বনে ফিরে যাই বনে কি আমরা তোর মতো বনের সকলের কাছে ক্ষমা চাইব যেই বলে সেই কাজ তাগুলি কনক বনে এসে বনের সকলের কাছে ক্ষমা চায় আর সবাই ক্ষমা করে দেয় এরপর থেকে ওরা বেশ সুখেই দিন কাটাতে থাকে বুঝলে বন্ধুরা বেশি দুষ্টুমি করতে নেই দুষ্টুমি করলে বিপদে পড়তে হয় তাই আমরা দুষ্টুমি করব না ও আমি বাজারে যাচ্ছি গো এটা আবার কি ওই একটু চিড়ে ভাজলাম বিকেলের আড্ডাতে হয়ে যাবে আর অল্প একটু তোমায় দিলাম দারুণ দারুণ দাও দাও তোমার এই প্রতিদিনের পাখিদের সাথে আড্ডার জন্য আমার কিন্তু খুব লাভ হচ্ছে কি করি বলো বনের মেয়ে বৌরা আবার মায়ের গল্প শুনতে আসে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে এবার তবে আমি আসি হ্যাঁ হ্যাঁ তুমি সাবধানে যাও টোনি টোনা সুন্দরপুর নামে বনে থাকত তাদের পরিবার ছিল খুব হাসি খুশি টোনি বনের মেয়ে পাখিদের বসে গল্প শোনাতো আর অন্যদিকে কালো ও কাকুলির ছিল অনেক বড় বাড়ি এবং অনেক টাকা কিন্তু কালুর সুখ ছিল না আর অন্যরা হাসি খুশি থাকবে এটা কাকুলির সহ্য হতো না এমনই একদিন সত্যি রে আজকের গল্পটা কিন্তু খুব মজার ছিল তাই না আর দারুণ ছিল রে টোনি ইদের খিলখিল হাসি দেখে না, গা ঝুলে যায়। আরে কাকুলি দিদি, ওখানে দাঁড়ির কেন? ভিতরে এসো। নারী টুনি আসলে আমার তো দোতলা পাকা বাড়িতে ঠাকুর অভবাস তাই না? এখানে যেন কেমন দম বন্ধ লাগছে। ও আচ্ছা আচ্ছা। তাই তোড়াতে সবাই আমার বাড়িতেও আসতে পারিস। বড় ঘর আমার কোনো অসুবিধা নেই না গো কাকুলি দিদি, সবকিছু একদিকে আর টুনির গল্প আর হাতের মুখর চোখ খাবার অন্যদিকে। ঠিক করেছো গো সুখী দিদি একদম ঠিক দেখবো এই আটটা কতদিন চলে আমিও দেখবো এসব শহরের শাড়ি গহনা দেখলে না ওদের চোখ একেবারে কপালে উঠে যাবে যাক সবাইকে বড় আজ আমি আমার বাড়িতে আসতে বলি এরপর কাকলি কলসি নিয়ে আবার পুকুর ঘাটে যায় আর সেখানে গিয়ে সুখী ও টিয়ের সাথে দেখা হয় সুখী ও টিয়ে তাদের নিজেদের কাজ করছিল আর তখনই সুখি বলে বা বা চুরি কি সুন্দর দেখতে কটিয়ে দি নতুন বুঝি হ্যাঁ কাল আমার বার না আমার জন্য এক গাদা শাড়ি গহনে সব কিনে এনেছে তোরা আয় না আজকে আমার বাড়িতে সব দেখে যাস আচ্ছা বেশ ঠিক আছে যাব এরপর যে বাড়িতে চলে যায় আর দুপুর থেকে সন্ধ্যা হয়ে যায় অন্যদিকেই টুনি বাড়ির বাহিরে মন খারাপ করে বসে থাকে কি গো এভাবে বসে আছো যে না গো আজ আসলে কেউ আসেনি ও আচ্ছা হয়তো অন্য কোনো কাজে ব্যস্ত হয়ে পড়েছে তাই আসেনি হুম তাই ভাবছি তাই হবে হয়তো টোনা আর কথা বলতে বলতে রাত হয়ে যায় আর অন্যদিকে কাকুলির বাড়িতে সুখী টিয়ে ময়ূরি সবাই মিলে কাকুরির শাড়ি গহনা দেখছিল ও মা দেখো দেখি শাড়ি দেখতে দেখতে কত দেরি হয়ে গেল হ্যাঁ তাই তো এবার তাহলে আমরা উঠি হ্যাঁ আচ্ছা রে এরকম সব দিনই সেই বনে আর কারুর বাড়িতে দেখতে পাবে না এই কাকুলি দিদির অহংকারী স্বভাবটা আর গেল না আজকে tụটনে নিশ্চয় একা একা বসে অপেক্ষা করছে এরপর জেদার বাড়িতে চলে যায় আর পরের দিন সকালে টুনি মন খারাপ করে বসেছিল আর সেইখানেই সুખીটি ময়ুরি আসে ও মা তোমরা এসেছো কিন্তু গতকাল এলে না কেন আর বলিস না রে কাকুলি দিদির বাড়িতে গিয়েছিলাম কাকুলি দিদির শাড়ি গহনা সব দেখতে ও আচ্ছা যাকি তোমরা বসো আজ কিন্তু কিছু বানাইনি কালকে পায়েশ বানাবো কেমন বাহ পায়েশ দারুণ হবে রে ও এ বাবা যাই কে জানিয়ে আসি এরপর কনক বাড়ি গিয়ে হাঁপাতে হাঁপাতে কাকুলিকে বলে মা ওই টনি মাসে বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম আমি দেখলাম বনের পাড়া পড়শিরা আবার টনি মাসে বাড়িতে গেছে গল্প করতে কাল নাকি শুনলাম পায়েস রেতে খাওয়াবে সবাইকে টনি মাসে আচ্ছা দাঁড়াও ওর পায়েস খাওয়ানো বের করছি তুই একটা কাজ তো কি গো মা বলো আমি সব করতে পারবো শোন কয়েকটা লেবু নিয়ে আয় কালকে সুযোগ বুঝে পায়েশের দুধে লেবু দিয়ে দিবি ব্যাস তাহলেই হবে আচ্ছা ঠিক আছে মা আমি পাইব এরপর টুনি পায়েস বানানোর জন্য রান্নাঘরে দুধ রাখে আর কনকে সে দুধে লেবুর রস মিশিয়ে দেয় আর সেখান থেকে চলে যায় আর তখনই সেখানে টুনি চলে আসে

দারুণ হয়েছে রেডুনি সবাই মিলে ছানার পাকোড়া খাচ্ছিল আর গল্প করছিল অন্যদিকে কাকুলিও কোন কাড়াল থেকে দেখে বলতে থাকে এ বাবা যা কিছু তো হইল না মা ধুর ধুর তবে আমিও ছাড়বো না এরপর কাকুলি বাড়িতে চলে যায় আর টুনির ক্ষতি করার জন্য বুদ্ধি করতে থাকে এভাবেই বেশ কয়েকদিন কেটে যায় আর একদিন কাকুলি টুনির বাড়িতে আসে টুনই একটা বিশেষ দরকারে হলাম রে এই দামি পুতুলটার মতো হুবহু একটা পতুলটোনকে বানিয়ে দিতে হবে বুঝেছিস মোটা টাকা মজুরিও দেব বাহ কি সুন্দর দেখতে পুতুলটা কি চমৎকার পাথরে কাজ আচ্ছা ঠিক আছে গো কাকুলি দিদি আমি টোনাকে জানিয়ে দেব কেমন বেশ সাবধানে রেখো এটা কিন্তু খুব দামি আচ্ছা ঠিক আছে কাকুলি দিদি এরপর কাকুলে চলে যায় আর অন্যদিকে সন্ধ্যা থেকে রাত হয়ে যায় আর রাতে টোনাকে সেই পুতুলের কথা বলে টোনা কি হয়েছে দাঁড়াও টুনি তোমায় দেখাচ্ছি আরে এটা আবার কার আরে কাকুলি দিদি আজ এসেছিল বললো তোমাকে হুবহু এমন একটা চিনে পুতুল বানিয়ে দিতে হবে ভালো মজুরি দিতে চেয়েছে কাকুলি দিদি ব্যাপারটা তো মোটেও সুবিধা লাগছে না এরপর তারা কথা শেষ করে রাতের খাবার খেয়ে শুয়ে পড়ে এদিকে রাত শেষ হয়ে সকাল হয় আর অন্যদিকে কাকুলি তার বাড়ির বাহিরে বসে কান্না করছিল কে কোথায় আছো গো আমার সর্বনাশ হয়ে গেল গো আমার সাদের দামি পাথর বসানো পুতুল চুরি হয়ে গেছে কাকুলির কান্না শুনে সেখানে টিয়ে ময়ূরী সবাই চলে আসে আর সুখী বলে সে কি কে চুরি করলো কে ওই তুমি মাসি না না বিনা প্রমাণে এসব কথা বলা ঠিক নয় কেন প্রমাণ চাও বেশ চলো টুনিদের বাড়িতে প্রমাণ পেয়ে যাবে আচ্ছা বেশ তাই চলো জনি এ টনি ওটা কোথায় লুকিয়ে রেখেছিস কি লুকিয়ে রেখেছি গো কাকুলি দিদি এমন ভান করছিস যেন ভাজা মাছ উলতে উল্টে খেতে জানিস না তাই না বলি কোথায় রেখেছিস আমার দামি পুতুলখানা হ্যাঁ তুমি তো কাল নিজে আমাকে পুতুলখানা দিয়ে গেলে এখন আবার এসব কি বলছো ও মা গো কি মিথ্যে কথা কি মিথ্যে কথা আচ্ছা বেশ আমি তোমার পুতুল এক্ষুনি তোমাকে দিয়ে দিচ্ছি কি আরে পুতুলটা কোথায় গেল কাকুলি দিদি আমি না পুতুলটা ঘরে কোথাও খুঁজে পাচ্ছি না কি দেখলে তো সবাই হায় হায় এত হয়তো পুতুলটা টোনা বেচেও দিয়েছে কি বাজে কথা বলছো গো কাকুলি দিদি মোটেও এমনটা নয় আমি মোড়লের কাছে যাব আমার পুতুল চোরের বেচার উনি করতে পারবেন এরপর কাকুলিও বনির সবাই মরুলের কাছে যায়। আর মরুল টোনা ও টুনিকে ডাকে। বলো কাকুলি পুরো ঘটনাটা বলো। আমার সাদের দামি পুতুলটা টুনী চুরি করেছে মরুল বাবু। না না আমি পুতুলটা চুরি করিনি। কাল কাকুলি দিদি আমাকে বাড়ি বয়ে এসে পুতুলটা দিয়ে গেছে আর বলেছে যেন ওভও এমন একটা পুতুল বানিয়ে দেই। হ্যাঁ আবার মিথ্যে কথা। চুনি তোর কথা অনুযায়ী কাকুলি কখন তোকে পুতুল দিতে গিয়েছিল গতকাল সকালে কি রঙের শাড়ি পরিয়েছিল মনে আছে দাঁড়াও কাকুলি দিদি ফাঁসাতে চাও না এবার দেখো তোমার চালে তোমায় কি ফাঁসাবো আগে শাড়িটা তো পুরনো আর ময়লা ছিল যে ঠিক বুঝতে পারিনি বোধ হয় ও সবুজ কি গায়ে গহনা কি ছিল কিছু না শুধু দুটোই কাচের চুরি ছিল কি বললি আমি ময়লা শাড়ির কাচির চুড়ি পড়ে গিয়েছিলাম মিথ্যে কথা আমার নতুন দামি শাড়ি আর সোনার গহনা পরে গিয়েছিলাম তোর বাড়িতে পুতুল দিতে এ কি এ সব কি বলছিস তুই আমি জানতাম যে কাকুলি দিদি আমাকে পয়সাতে চাইছে ছি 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 কাকুলি তুই শুধু হিংসার জন্য টুনিকে चोर বলে বিপদে ফেলতে চাইছিলি হে বাবা এই জন্যই তো বোধহয় বলে ইট ছাড়লেই পাটকেলতে খেতে হয় দেখলে তো বন্ধুরা বেশি অহংকার করতে নেই